কি ভাবছেন বন্ধুরা, রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে? শুধু সুন্দর নয়, খেতেও সুন্দর হয়েছে। মাছ মাংস যারা খান না, মাছ মাংস ছাড়াও কিন্তু জিভে জল আসার একটা রান্না। দেখুন করে আমি আস্তে আস্তে করছি এবং টেস্ট করেও বলবেন কেমন হয়েছে খেতে। কালারটা ভালো এসছে তো গ্রেভির? শুধু এইটুকু দেখলেই মন ভরলে হবে? রান্নাটা তো শিখতেও হবে। দাঁড়ান, আস্তে আস্তে এবার প্রথম থেকে রান্নাটা দেখাতে থাকি। শুধু রান্না দেখলে হবে না, খেয়েও কিন্তু কমেন্টে জানাতে হবে। মাছ মাংস ছাড়াও যে জিভে জল আসে সেইটা আপনাকে জানতে হলে রান্নাটা করে খেতেই হবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারগুলো দেখেছেন? মাছ মাংস ফেল, সবাই তো ভাববেন গোটা গোটা মাংস দিয়েছেন। দেখুন কিভাবে রান্নাটা করি। এটা কি? এটা সোয়াবিন। সোয়াবিনটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে সোক করে নিচ্ছি জলটা থেকে। এইটা হচ্ছে নিরামিষ চিকেন, বুঝেছেন? জল ঝরানো হয়ে গেছে। এবার এটার উপর তো কারিকার্য করতে হবে। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম ফাটানো তো হয়ে গেল, তার মধ্যে তো আরও মশলা দিতে হবে। একটু দিয়ে নেব লেবু, যাতে টক মিষ্টির ব্যালেন্সটা থাকে। এই লেবুটা দিয়ে নেওয়ার পর স্বাদ মতন কী দিতে হবে? আরে নুন, নুন ছাড়া রান্না হয়? নুন আর একটু লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দিলে কালারটাও এলো। আর এই বাঁধনটাকে টাইট করার জন্য তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি করা যায়? কর্নফ্লাওয়ার তো শেষ, তাই একটু ময়দার গুঁড়ো নিয়ে নিলাম। ময়দার গুঁড়ো দিয়ে বেশ করে ছড়িয়ে দিলাম ওর ওপরে। ওহ, যেন রঙের দিনে রং খেলা। এই মাখানটাকে এইবার রেখে দিতে। সোয়াবিনটা তো ম্যারিনেট হচ্ছে, বসে থাকলে হবে, কাজটাও করতে হবে। তাই রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব টমেটো কুচিয়ে নিলাম। এবার কি করলাম, গরম তেলে এই সোয়াবিনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে, তবেই তো খেতে ভালো হবে। দেখুন সোয়াবিনটাতে ভাজার পরে আরও কত সুন্দর না কালারটা চলে আসবে। যত ভাজবেন দেখবেন লাল লাল কালার চলে আসে। এটা আপনি এমনিই ভাজা খেয়ে নিতে পারবেন। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম হলো, একে একে যা সবজি কেটেছেন সেগুলোকে সোয়াহা একদম তাই তেলে দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভালো করে নাড়তে হবে। ভাজা যেই হয়ে গেল, একটু নরম নরম হয়ে এলো, ব্যাস রসুন কুচিটাকে দিয়ে দিন। কাঁচা লঙ্কা, একটু ঝাল না হলে কোনো কিছু টেস্ট বাড়ে, তাই একটু মজার জন্য ঝাল দিতে হবে। ঝাল সবেতেই দরকার। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিন। দেখুন ভাজাটা তো হয়ে এসছে। এবার টমেটোটাকে দিয়ে দিই। যত রঙের দিনে রঙের কালার আসবে তবেই তো ভালো হবে। আজকে আমি দোলের দিনে রান্নাটা করছি, তাই আমিও বেশ মুডেই আছি কালারফুল রান্না করতে। চলুন সসটাকে বানিয়ে নিই। টমেটো সস নিয়ে রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম তো আপনার গ্রিন চিলি সস। এটা আপনি ঝাল আপনি আপনার মতন বুঝে খাবেন, পরে কিন্তু আমাকে দোষ দেবেন না বেশি ঝাল হয়ে গেলে। স্বাদ মতো নুনটা তো দিতেই হবে। নুন দেওয়া হয়ে গেল। এর সঙ্গে কিন্তু মেশাতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটাতে আরও ভালো লাগবে, হ্যাঁ গোলমরিচ। গোলমরিচটাকে দিয়ে দিলাম।
দিয়ে এর মধ্যে আমি নিয়ে নেব একটুখানি জল। জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে উলট পালট করে মিশ্রণটাকে দিতে হবে। দিন গুলিয়ে, ব্যাস কালারটা এসছে তো লাল টকটকে, এটাকে রেখে দিন। দেখুন ভাজাটা হয়েছে, এর মধ্যে ব্যাস ঢেলে দিন, হয়ে গেল। এইটাকেও বলুন সোয়াহা, একদম তাই। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিন, কালারটাকে একটু ফুটতে দিন সসটাকে। এসছে তো কালারে ঘন হয়ে, ব্যাস সোয়াবিনটাকে দিয়ে দিন, দেরি করবেন না, এরপর কিন্তু বাজে হয়ে যাবে না হলে রান্নাটা। এই গ্রেভি অবস্থায় সোয়াবিনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করান, হয়ে গেল। এবার নামিয়ে দিয়ে একটা ডিম পরিবেশন করে সুন্দর করে গার্নিশিং করুন, আপনার মতন সাজিয়ে পরিবেশন করুন। দেখুন কেরম লাগছে দেখতে, জিভে জল হলানোর মতন হয়েছে, বিশ্বাস করুন খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনাদের কমেন্টের আশায় রইলাম। টাটা।